আজকে আমি তোমাদেরকে দেখাবো আলুর বড়া কীভাবে তৈরি করে। কিছুটা আলু টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে লঙ্কা টুকরো করে দিয়ে দেবো, নুন চিনি পরিমাণ মতো, আর কিছুটা বেসন দিয়ে দেবো, আর কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে কি হয়, এটা মানে খেতে খুব ভালো লাগে। তো এর মধ্যে এবার আমি একটু খাবার সোডা দিয়ে দেবো, যার জন্য এটা কি বলো তো সেই মুচমুচে টাইপের হবে। আর কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দেবো, কালো জিরেটা অল্প করে দেবে। আর আমি সব কিছু আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। এর মধ্যে সামান্য পরিমাণ জল দেবে, যাতে এটা সেই মানে জল জল না হয়, এটা আঠালো ভাবটা আসে। দেখো আমি কিভাবে এটা মেখে নিয়েছি। দেখো আমার মাখা হয়ে গেছে এটা। এরপরে আমি গ্যাসের উপরে একটা কড়াই নিয়ে ভালোভাবে কড়াটা গরম হয় যাতে জল না থাকে। এরপরে সামান্য পরিমাণ তেল দেব, যতটা প্রয়োজন বড়াগুলো ভাজতে তো ততটা পরিমাণ তেল দিয়ে ভালোভাবে কড়াই সারা বাড়ি নাড়িয়ে নিলাম। এরপরে আমি একে একে ডো করে এগুলোকে ছেড়ে দেব। তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম হয় দেখে নেবে, নাহলে কিন্তু এগুলো কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকবে। তো দেখো এ তুমি এমনভাবে নাড়বে এটা যাতে লাল না হয়ে যায়। দেখো কমিয়ে গ্যাস কমিয়ে বাড়িয়ে তারপর কিন্তু এটা নাড়তে হবে। তুমি যদি একবার বাড়িয়ে দাও গ্যাস, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ পুড়ে যাবে আর এটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো আমি কিভাবে লাল লাল হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো তোমরা যারা যারা বাইরের জিনিস খেতে পছন্দ করো না, তারা কিন্তু সন্ধেবেলা এটা করে খেতে পারো টিফিন টিফিনের সময়। তো আমাদের খুবই ভালো লাগে এটা। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলে অবশ্যই কিন্তু জানাবে, কমেন্ট করবে, <clears throat> like করবে, আর যদি পারো ইচ্ছে হয় তো শেয়ার করে দেবে। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখো কীভাবে মুচমুচে হয়ে গেছে।